অন লাইন ফিনানসিয়াল ট্রানজেকশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI, যেই দুইটি বিষয়ের কথা বললাম, এই বিষয় দুটি বা প্রসঙ্গ দুটি আমাদের যেই গ্রন্থটি আমাদের যে আইনটি প্রণয়ন হতে যাচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে, সাইবার সুরক্ষা আইন 2024, যেটি ইতোমধ্যে আপনারা জেনেছেন উপদেষ্টা মণ্ডলীর সভায় এটি অনুমোদন প্রাপ্ত হয়েছে এবং আমরা প্রত্যাশা করছি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে আইনটি অধ্যাদেশ আকারে প্রণয়ন হতে যাচ্ছে। তবে এই আইনের মধ্যে যেটি শিরোনাম আমার, এই প্রসঙ্গ দুটি আসলে আরো বেশি প্রাসঙ্গিক হতো। অর্থাৎ এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এর মধ্যে যদি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংক্রান্ত যে সমস্ত অপরাধ প্রবণতা রয়েছে আমাদের রাষ্ট্রে, সেগুলো যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারতাম বা রাষ্ট্রীয় পর্যায়ে যদি এই প্রসঙ্গটিকে যদি অন্তর্ভুক্ত করা হতো এবং অন লাইন ফিনানসিয়াল ট্রানজেকশন, এই অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনের ক্ষেত্রে যে অনিয়মগুলো হয়ে থাকে সেটাকে যদি অপরাধ হিসেবে ট্রিট করে যদি পৃথক ধারা সন্নিবেশিত করে আইনটির মধ্যে নিয়ে আসা হতো, তাহলে অনেকগুলো নতুন কনসেপশন এই আইনে যুক্ত হতো। যেমন এই আইনে আপনার নিরবচ্ছিন্ন ইন্টারনেট প্রাপ্তির যে বিষয় সেটিকে যেমন অন্তর্ভুক্ত করা হয়েছে, যদিও সমালোচনা রয়েছে যে এই অধিকার ক্ষুণ্ণ হলে কোথায় গিয়ে কার কাছে প্রতিকার চাবে এবং তার সাজা কি হবে, এই সমস্ত বিষয়ে আইনটির মধ্যে ধোঁয়াশা রয়েছে, অ্যাম্বিগুইটি রয়েছে, এগুলো ক্লিয়ারিফাই করা হয় নাই, শুধু কাগজে লিপিবদ্ধ রয়েছে। তথাপিও তো বিষয়টি এসেছে, এটি তো প্রশংসা করা যেতেই পারে। তো সেই ক্ষেত্রে অনলাইনে জুয়া খেলা যে একটি নতুন কনসেপশন এবং বাংলাদেশের অলমোস্ট প্রতিটি জেলায় এটি আমরা হরহামেশাই খবর পাচ্ছি যে অনলাইনে জুয়া খেলে অনেকে সর্বস্ব যেমন হারাচ্ছে, অনেকে আবার অনেক অর্থ বৈভবের মালিক হচ্ছে। তো এই ধরনের একটি ক্রাইম যখন সমাজে হরহামেশাই চলতে থাকে, তখন সামাজিক যে কাঠামো সেটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এই সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এ এই অনলাইনে যে জুয়া খেলার বিষয়টিকে অপরাধ হিসেবে ট্রিট করে এখানে যে শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে, এর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অবশ্যই সাধুবাদ জানাতে পারি। এটি একটি নিউ কনসেপশন এবং অপরাধ প্রবণতার ক্ষেত্রে এটি নতুন ধরনের অপরাধ। কাজেই এটিকে যখন ক্রিমিনাল অফেন্স ডিক্লেয়ার করে যখন এটিকে পানিশেবল অফেন্স হিসেবে আইনের মধ্যে সন্নিবেশিত করা হয়, তখন এটি সহজে অনুমেয় যে সরকার এই ব্যাপারগুলোর দিকে অবশ্যই মনোযোগী হওয়ার বিষয়টিকে ইঙ্গিত করছে।
তো অনলাইনে জুয়া খেলা যেমন অপরাধ, তারপরে সাইবার বুলিং, যেটি নিয়ে অনেক কথা হয়েছে, আমরাও কথা বলেছি, সেই সাইবার বুলিং বা অশ্লীলতা রোধে এই নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এ বিধান যুক্ত করা হয়েছে, পৃথক একটি ধারা হিসেবে সন্নিবেশিত করা হয়েছে। এই সমস্ত ইতিবাচক কাজের সঙ্গে যদি আমাদের এই অনলাইন ফিনান্সিয়াল ট্রানজেকশনের যে অনিয়ম, সেটিকে যদি অপরাধ হিসেবে ট্রিট করে, শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ট্রিট করে যদি নতুন একটি ধারা যুক্ত করা যেত, সেটি আরো বেশি প্রাসঙ্গিকতা পেত। একই সাথে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে যে সমস্ত অপরাধ প্রবণতাগুলো, আমাদের মূল সমস্যা হচ্ছে কি জানেন, প্রত্যেকটি ভালো কাজের বিপরীতে খারাপ কাজ করার সুযোগ থাকে, তো আমরা সেগুলোকে খারাপভাবে ধাবিত বেশি করে থাকি। আমাদের সমাজে সেই খারাপ কাজের অনেক বেশি প্রতিযোগিতা হয়, যদিও খারাপ কাজ করার জন্য বা খারাপ মানসিকতা বা খারাপ টেন্ডেন্সি গ্রো করানোর জন্য আমাদের দেশে কিংবা অলমোস্ট গোটা পৃথিবীতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই বা অশিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে মন্দ কাজে ট্রেন আপ করা হয়। অথচ আমরা যারা লেখাপড়া শিখে স্ব স্ব ক্ষেত্রে যেমন আমাদের ভালো কাজ, ইতিবাচক কাজগুলো করার সুযোগ রয়েছে, আমরা সেই ইতিবাচক কাজগুলো করি কম। ইতিবাচক কাজের পেছনে আমাদের রিসার্চ কম থাকে, গবেষণা কম থাকে, আমরা সময় কম দেই। অথচ মন্দ কাজটা কিভাবে অনেক দক্ষতার সাথে করা যেতে পারে, কত সুচারুভাবে করা যেতে পারে, সেগুলোর ব্যাপারে আমাদের একটি অসম প্রতিযোগিতা লক্ষ্য করা যায়। কার্যত এই দৃশ্যমান এই সমস্যাগুলোর কারণেই কিন্তু আইনের প্রয়োজন হয়, সমাজের স্টাবিলিটিকে ধরে রাখার জন্য, অপরাধ প্রবণতাকে হ্রাস করার জন্য, কিংবা জিরো টলারেন্সের দিকে নিয়ে আসার জন্য, শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য নানান ধরনের ইনিশিয়েটিভ সরকারকে গ্রহণ করতে হয়। যদি আমরা সামগ্রিকভাবে ভালো কাজের প্রতিযোগিতা করতাম, তাহলে এআই যেমন নতুন কনসেপশন, এটা দিয়ে কত ভালো কাজ করা যেতে পারে। তো সেগুলো না করে আমরা কিভাবে অপরাধ প্রবণতা করা যায় সেগুলোর দিকে আমরা ধাবিত হয়ে যাই। তো এই বিষয়গুলো, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমরা পজিটিভিটির দিকে না নিয়ে আমরা নেগেটিভিটির দিকে নিয়ে যাচ্ছি, ফলে আমাদেরকে আইন করতে হচ্ছে। তো এটি আরেকটা হতাশার চিত্র যে এই সাইবার সুরক্ষা অধ্যাদেশে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোনো ধারা যুক্ত করা সম্ভব হয়নি, সেটিকে পানিশেবল অফেন্স হিসেবে ট্রিট করে সেটির জন্য কোনো পৃথক ধারা এখানে উল্লেখ করেনি। এটি করতে পারলে আরো আইনটি প্রাসঙ্গিক হতো। যদিও সরকারের আদৌ এজেন্ডায় এআই নিয়ে একটি পৃথক আইন করার ইচ্ছে রয়েছে কিনা সেটি আমার জানা নেই। তবে পৃথক আইন করলে সেটি তো অনেক বড় সুসংবাদ। তবে পৃথক আইন না করলেও যদি এখানে একটি ধারাকে যুক্ত করা যেত, তাহলে সেটি আরো বেশি প্রাসঙ্গিক হতো, আরো বেশি। এই যে আমাদের নতুন 2025 সালে এসে যেই ধরনের অপরাধ প্রবণতা কাজ করছে, ক্রিমিনাল টেন্ডেন্সি কাজ করছে, সেই ট্রেন্ডগুলোকে আমরা হ্রাস করাতে পারতাম, ট্রেন্ডগুলোকে আমরা কমাতে পারতাম। এবং অপরাধী যারা পানিশেবল অফেন্স কমিট করছে, তারা যখন এই ধরনের অপরাধ কমিট করবে তখন এগুলো নিয়ে আমাদের ভাবনার অবকাশ রয়েছে। কাজে আমি প্রত্যাশা করব নতুন সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2024-এ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এই একই সাথে আপনার অনলাইন ফিনানসিয়াল ট্রানজেকশন নিয়ে বিধান থাকবে। এগুলো থাকা সময়ের দাবি, এগুলো প্রত্যাশা করছি। সকলে ভালো থাকবেন। আবারও যুক্ত হব নতুন কোনো বিষয় নিয়ে।